রেশন দুর্নীতি মামলায় বেশ কিছুদিন আগে ইডির হাতে গ্রেফতার হন বনগাঁ পুরসভার প্রাক্তন চেয়ারম্যান শঙ্কর আঢ্য। এই শঙ্করের সঙ্গে যোগ রয়েছে এমন বেশ কিছু জায়গায় সোমবার হানা দেয় ইডি তদন্তকারী দল। সেই তালিকায় ছিল মার্কুইস স্ট্রিটের এগারো বাই একের ঠিকানাও। সেখানে রয়েছে আঢ্য ফিনান্স প্রাইভেট লিমিটেড নামে বৈদেশিক মুদ্রা বিনিময় সংস্থার অফিস। এই বৈদেশিক মুদ্রা বিনিময় সংস্থার থেকে রাতে প্রায় প্রচুর বিদেশি মুদ্রা উদ্ধার করলেন কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার অফিসাররা। ওই অফিস থেকে বাংলাদেশি মুদ্রায় প্রায় ছ লাখ টাকার বেশি উদ্ধার করা হচ্ছে বলে জানা যাচ্ছে। ভারতীয় মুদ্রায় তা হিসেব করলে হয় প্রায় সাড়ে চার লক্ষ টাকার খানিকটা বেশি। সোমবার দুপুর প্রায় বারোটা নাগাদ ইডি তদন্তকারী অফিসাররা পৌঁছন মার্কুইস স্ট্রিটে। এদিন মার্কুইস স্ট্রিটের এই অফিস ছাড়াও কলিন্স লেনে ত্রিনয়নী ফরেক্স, চৌরঙ্গি লেনে এসআর ফিনান্স প্রাইভেট লিমিটেডেও হানা দেয় ইডি টিম। এই সবগুলি জায়গায় রেশন দুর্নীতি মামলায় অভিযুক্ত শঙ্কর আঢ্যর সঙ্গে সম্পর্কিত বলে ইডি সূত্রে খবর। উল্লেখ্য, রেশন দুর্নীতি মামলায় গ্রেফতার বনগাঁ তৃণমূল নেতা শঙ্কর আঢ্যর একাধিক বৈদেশিক মুদ্রা বিনিময় সংস্থা রয়েছে। আদালতে এর আগে ইডি জানিয়েছিল, রাজ্যে মোট উনিশটি বৈদেশিক মুদ্রা বিনিময়ের ব্যবসা রয়েছে শঙ্কর আঢ্যর, যার মধ্যে বেশিরভাগই সীমান্তবর্তী এলাকায় বলে আদালতে জানিয়েছিল ইডি। এসবের মধ্যেই সোমবার দুপুর থেকে হানা দিয়ে মার্কুইস স্ট্রিটে শঙ্করের বৈদেশিক মুদ্রা বিনিময়ের অফিস থেকে প্রচুর পরিমাণ বাংলাদেশি মুদ্রা উদ্ধার করল ইডি। সৌভিক সান্যালের রিপোর্ট, samay kolkata.